নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত জানাই। নতুন একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি bread garlic tost recipe. একদম ইজি আর খুব অল্প সময়ে, মাত্র হাতে থাকা 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে যেভাবে সাপোর্ট করছো করতে থাকো। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। চলো দেখি কি কি নিয়েছি। এখানে আমি ব্রেড নিয়েছি 3খানা, নিয়েছি কিছুটা রসুন কুচি, আর নিয়েছি অরিগ্যানো, ধনে পাতা, নিয়েছি একটা বাটার, বেশ কিছুটা বাটার কিন্তু এখানে লাগবে। তো প্রথমেই আমি কি কি করব চলো দেখে নিই। একটা বাটিতে আমি বেশ কিছুটা বাটার নিয়েছি, বাটারটাকে প্রথমে এইভাবে একটু ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি অরিগ্যানো, ধনে পাতা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি পরিবর্তে কিন্তু চিলি ফ্লেক্স ইউজ করতে পারো। ভালো করে সমস্তগুলোকে মিশিয়ে নিলাম। এবারে যে ব্রেডগুলো রেখেছিলাম সেই ব্রেডগুলোর মধ্যে এই বাটার আর গার্লিকের মিশ্রণটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। একই রকমভাবে সমস্ত ব্রেডগুলোতে আমার বাটার স্প্রেড করা হয়ে গেছে। এবার এগুলোকে জাস্ট সেঁকে নেওয়ার পালা। তো চলো সেঁকে নিই। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটুখানি বাটার ফেলে দিলাম। বাটারটাকে গ্যাসটাকে একদম মিডিয়াম করে নিয়েছি আর বাটারটাকে ভালো করে কড়াইয়ের গায়ে স্প্রেড করে দিয়ে আমি এখানে প্রথমে দুটো ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেডটাকে দিয়ে গ্যাসটাকে কিন্তু একদম লো করে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি, বাটার গলতে শুরু করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি চিজ। তোমরা কিন্তু চিজটাকে দিতেও পারো, আবার চাইলে অ্যাভয়েড করতে পারো। চিজটাকে দিয়ে আবারও 2 মিনিট একটু ঢেকে চিজটাকে মেল্ট হতে দেবো। তো চলো 2 মিনিট ঢেকে নেওয়া যাক। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিজটা একদম মেল্ট হয়ে গেছে। চলো উঠিয়ে নিই। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল bread garlic tost. তোমরা এইভাবেও সার্ভ করতে পারো বা মাঝখান থেকে কেটেও কিন্তু এটাকে সার্ভ করতে পারো। সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধ্যেবেলা দারুণ লাগবে। বাচ্চাদেরকে টিফিনেও করে দিতে পারো, নিজেরাও বাড়িতে ট্রাই করতে পারো। খুব অল্প সময়ে রেসিপিটা তৈরি হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও, নিজেরাও বাড়িতে ট্রাই করো, কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লাগলো। আর কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।